সোশ্যাল মিডিয়াতে যখন প্রায় দেখি সব সময় যখন দেখি যে আমার ব্রাদার বিভিন্ন জায়গায় যায় আমাদের হার্ডেন স্টোর ওপেন করতে আমার বিভিন্ন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে তখন শুধু একটা শব্দ খুব ভালো লাগে এই যে সাধারণ মানুষরা দেশের মানুষরা প্রত্যেকটা মানুষ যে নিজের মন থেকে বলছে উই লাভ হারলেন একটা স্লোগান হয়ে গেছে উই লাভ হারলেন

আমরা বিদেশে যাবো ঘুরতে এবং সেখান থেকে হচ্ছে আমরা সারা বছরের একটা বাজেট করে আমরা আমাদের স্কিন কেয়ার আমরা আমাদের কালার কসমেটিক্স আমরা আমাদের ব্যবহারে সমস্ত পণ্যগুলো নিয়ে আসবো বিকজ আমাদের এখানকার প্রতি কোনো ভরসা ছিল না যে আমি কোথ থেকে গিয়ে কি প্রোডাক্টটা কিনবো সেটা আমারই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে আমি কোন দোকান থেকে গিয়ে কি প্রোডাক্ট কিনে নিয়ে আসবো আর সেটা আমার স্কিনটাকে ড্যামেজ করবে আমার স্কিন ক্যান্সার হয়ে যাবে আমি আমার ভালোবাসার মানুষকে একটা কোথ থেকে কিনে এলে একটা অনেক পয়সা দিয়ে কিনে একটা ভেজাল পণ্য দেব সেই ব্যাপারটা কিন্তু এই যে একটা শঙ্কা ছিল সবার মধ্যে আজ হার্ডেন স্টোর যখন ওপেন হয়েছে আজ হার্ডেন স্টোর যেমন সমস্ত বাংলাদেশের আনাচে গানাচে ছড়িয়ে যাচ্ছে সমস্ত মানুষ কিন্তু একটা ভরসা নিয়ে যাচ্ছে জানি একটা স্টোরে যাচ্ছি আমি সেখানে গিয়ে আমি আমার আমার জন্য আমি আমার পরিবারের জন্য সমস্ত অথেন্টিক প্রোডাক্ট এবং আমার সাধ্যের মধ্যে যেটা টেকনোলজি ইউজ হচ্ছে ইউএস এর যেটা টেকনোলজি ইউজ হচ্ছে জার্মানের যেটা টেকনোলজি ইউজ হচ্ছে কোরিয়ান পুরো পৃথিবীর উন্নত দেশগুলোর আর এন ডি কে সঙ্গে নিয়ে আর এন ডি করা হচ্ছে পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলোতে আমি নির্ভর আমি একদম নিশ্চিন্তে আমি এবং আমার পরিবারকে পরিবারের জন্য কিনতে পারছি একটা স্টোরি এই একটা নির্ভরতা না হয়ে উঠছে আমরা অলরেডি কিন্তু হারলেন স্টোর রিমার্ক আমরা কিন্তু অলরেডি এতটা ইজি করে দিয়েছি যে ডিস্ট্রিবিউশন চাইলে ডিস্ট্রিবিউটর যারা হয়েছে এবং যারা হতে চাইছে আমরা কিন্তু ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছি আমরা কিন্তু ফ্রাঞ্চাইজিস আমরা এতটা ইজি করে দিয়েছি যে ঠিক আছে মানুষের ধার পৌঁছে যাক আমরা তো রিভার খানের প্রস্তুত হয়েছে তৈরি হয়েছে মানুষের জন্য আমরা আপনারা যে কেউ চাইলেই আপনারা এটা ফ্রাঞ্চাইজিস দিতে পারছেন আপনারা নিজের এবং নিজের পরিবারের একটা ভরসার পণ্য পৌঁছে দিতে পারছেন